যখন বাসে যাবো, ভিড় বাসে
দাদা গো দাদা,
গায়ে গা দিয়ে দাঁড়িয়ে আছে, কে কার স্বামীকে জানে। কি বলছো? কি কমা?
আজকে এলাম।
যখন বাসে যাবে, আবার এক এক কাঁচা ছেলে আছে, ফটকি ছেলে, ঠিক সুন্দর মেয়েটা আছে না আপনি গায়ে গা দিয়ে। হ্যাঁ, বাসটা তো বাস নড়ে নাই, বাস তোলে নাই, সে ফসকে লোক তো খারাপ ছেলে, একটু ঠেলছে, এ ভাই ঠেলছে কেন? এ বাস তুলছে যে। কি হয়েছে? তাহলে বাসের ভিতরে একটু ঠেললি বলে তো, বাসের ভিতরে মেয়ে ঠেললে তো, যখন বাস থেকে মেয়েটা নেমে যাবে, ওর শাড়িটা একবার ছুঁয়ে দেখবো।
আই গো
যতক্ষণ বাসের ভিতরে ছিল ঠেলা ঠেলে মারামারি করলে, আর যখন বাস থেকে মেয়েটা নেমে যাবে, খালি শাড়িটা একবার ছুঁয়ে দিও, এত মার মারবে ধরে আচার বেরিয়ে যাবে।
করেছো পুরনো আচার ভাই করে দিবে। I go আল্লাহ ভরসায় আমরা দুনিয়া করে করা দয়াল আল্লাহ তাই আমি করি।
আমি মীমাংসা করে দিয়ে যাই, যুবকরা শোনো, তোমাদের ভুলটা ভেঙে যাবে।
বলুন।
এক এক দেশের মেয়েদের জৈবন তাড়াতাড়ি চলে আসে।
আসি।
আমাদের এখানে 18,
হ্যাঁ
এখন 18 বিয়ে হয়, তখন মেয়েদের এখন 18ই আমাদের আইন করেছে।
হ্যাঁ।
এক এক দেশের মেয়েদের এক এক সময়ে স্বামীর সেবার অর্থাৎ জৈবন চলে আসে। 6 বছর বয়সে নবী আয়েশাকে বিয়ে করেছিল, কিন্তু নিজের মহলে নিয়ে যায় না, ও বাপের ঘরে ছিল। যখন 9 বছর বয়স হলো আয়েশা বিবি, 9 বছর, তখন মোহাম্মদ নিয়ে গেল। বুঝলেন ভাই, 9 বছর মেয়ে, 9 বছর বয়স আরবের মেয়ের হলেই স্বামীর সেবা করার ক্ষমতা এসে যায়।
I go আল্লাহ ভরসায় আমরা দুনিয়া করে করা দয়াল আল্লাহ তাই আমি করি।
ওরে শোনো শোনো বাচ্চা যারা,
আয়া রে I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে করা দয়াল আল্লাহ তাই আমি করি।
নবীর কথা
আহা, আবার লেগে যা। আর যে করিবে দো ওই আমার দাতা মে বসাই গো। এ আস্তে আস্তে ছেলে তো বড় লোক যে বটে গো।
প্রথমে দিয়েছে 100 টাকা, এটা আমার ভাইপো, নামটা ভুলে গেছে, উনি আসেনি তো।
হ্যাঁ ভাই পো। হ্যাঁ ম্যানার বেটালো এই তো।
100 টাকা দিয়েছে পীরের দরবারে, যেমন চাচাজি টাকাটা নেন, যে সবাইকে দোয়া চেয়ে দিন, তার সঙ্গে সঙ্গে আমাকে একটু দোয়া চেয়ে দিবেন।
হ্যাঁ
100 টাকা দিয়েছে ভাইপো আমার, সকলকে দোয়া করতে।
I go আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে করা দয়াল আল্লাহ তাই আমি করি।
তাই তোমার টাকা নিয়ে আমি আল্লাহর কাছে হাত উঠাই।
আরে I গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে আমি করে
আমার গর্বে লোনের ভাইদের যেন ও কামায়ে বরকত,
আয়া হারে দুনিয়া করে
আমার গর্বে লোনের মা চাচিরা ও ইমানা মানে রয়।
আয়া হারে ওরে যা করা। হুজুর ছেলেটা কোলে নেন, কোলে নেন, নাড়া ফেলান ছেলে আসলে ভালো লাগছিলেন। ও সোনারি আমার একদিন খাবে রে, আমার মুখু খাবে রে।
না না, ব্যাপার ভালো হয়েছে রে।
কিরকম
তোমার নাতিন কো,
কি নানি হয়ে গেছে? আল্লাহ আল্লাহ রে আল্লাহ, কবে কা ছেলে রে?
চিন্তা কর, চিন্তা কর।
আরে নানি হয় একটু।
কি নামটা বললে? তানিশা বিবি।
ও বাবা, তাহলে ও আমার বোন হচ্ছে, মানে আমিও নানা হয়ে যাচ্ছি। আয় বেরিয়ে আয়, কি হয়?
তুমি নানা হচ্ছ, নামটা হচ্ছে তানিশা।
হ্যাঁ বেশ।
আমা এই বয়সে কি অন্যায় করলি, গায়ে লোক নাড়া করে দিলে? বলছে মামা এবার বলে নাও, আমার সব তোমার করে দেবো।
ও হ্যাঁ
তোমার নাগাল পেলাম, জীবন ধন্য হলো।
নিশ্চয়।
তোমাকে দেখতে আফসোস ছিল, আমার মেয়েকে নিয়ে দশের কাছে দোয়া চেয়ে দাও, নাতনিকে নিয়ে।
হ্যাঁ বাবা
আমি দশের কাছে দোয়া চাই, আল্লাহ তোমার নাতনির ঢেক করে হায়াত দেয়।
আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, দয়াল আল্লাহ তাই আমি করে।
তানিশাকে করবেন দোয়া, ও নবীর বেটি ফাতেমা I go,
আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করা দয়াল আল্লাহ তাই আমি করে।
আর যে করিবেন দোয়া আমার ইমাম রাজু ভাই।
আরে আমরা দুনিয়া করে, করা দয়াল আল্লাহ তাই আমি করে।
কহি অতি তোরা তানিশাকে দোয়া করবেন, নবীর বেটি ফাতেমা জোহরা।
আমি করে ওরে আর যে করিবে দোয়া, ওই আমার ফাতেমা জহুরা গো।
ভরসায় আমরা দুনিয়া করে।
করা দয়াল আল্লাহ তাই আমি করে।
একদিন সারা সাত দিন মাঠে ধান কাটতে হবে, তুমি এটা দিতে।
কত দিয়েছে? 5 টাকা।
বলছে শোনো মামা, ওই যে বাজাইছে ওই চ্যাপটা মুখো, ও তো বলে আমি নানা হই।
হ্যাঁ হ্যাঁ
ওই যে বাজাইছে ওটা কি আমি তো জানি না তোমার কি হয়, তা ও তো তানিশার নানা হয়, তো ওর কাছে কিছু লাভ
হ্যাঁ হ্যাঁ দেবো ভাই, কি 100 বার দেবো, কেন দেবো না? সে একটা ভাঙাই করে ভাঙিয়ে দিয়ে আসে।
চ্যাট
হ্যাঁ
সেটা হোক, আগে ও নানা বললেন না, নানা হয়।
হ্যাঁ দেবো তো, দেবো আগে। আরে সব গায়ে নানাগুলো রয়েছে, ওগুলো লেখ আমি তুলিয়ে।
এই নোটটা পার করতে হলে মায়ের দুধ খেতে হয়।
আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে,
বল টাকা কার নাই?
সবার আছে, কারো বেশি,
আছে, কারো কম কারো বেশি, কিন্তু হিম্মত কত থাকে?
হ্যাঁ।
500 টাকার নোট একটা তানিশার জন্যে তার নানি বের করে দিলে।
বাবা
আর তুই শয়তানের বাচ্চা বলে আমি নানা হয়ে ফলাও করতে গেলি।
দেবো তো।
মায়ের দুধ খেয়েছিস?
হ্যাঁ কটু খেয়েছে, হ্যাঁ কটু খেয়েছি বলে আজ কেন কি দুধ খাওয়ার ব্যাপারটা আবার কি দুধ আবার কে খায় না?
হ্যাঁ তাই বল, স্বীকার কর, স্বীকার কর। এদিকে শুন না। হ্যাঁ
কেন আপনি দুধ আলাদা খেয়েছেন নাকি?
100 বার, 100 বার ভাই।
এই যা কি কি রে,
তোর মায়ের দুধ আর আমার মায়ের দুধ,
আপনার মায়ের দুধ কিরকম ছিল?
আমার মায়ের দুধ কতুর মতো বে।
হ্যাঁ হ্যাঁ
আমার মায়ের দুধ ছিল কতুর মতো, পেছন দিয়ে ঘুরিয়ে দিত, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টানতাম।
বাবা আই গো আল্লাহ বড় তোমার মায়ের দুধ তাইলে এমনি কতদূর মতন এত বড় ছিল।
তোর মায়ের মতো কটু দুধ,
আল্লাহ রে আল্লাহ,
হ্যাঁ, তোর মায়ের মতো লয় বে, এই কটু দুধ লয়।
কেন একটু দুধ বলে সেই বোতলে টেনে টেনে খেয়েছি বলে আজ পর্যন্ত বোতলকে বাঁচিয়ে রেখে দিয়েছি। এখন জেটি উস্কি চাল মার সৃষ্টি চলছে, বোতল ছাড়ি নাই।
আমার ভাগ্নে 500 দিলে, কই দে 5 টাকা দে।
হ্যাঁ দেবো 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 না তো বলি নাই, আমি বলেছি ATM যেতে হবে আমার টাকা নিতে গেলে, না ফোন পে নাম্বার দেন।
মানিক আমার, চাঁদ আমার, সোনা আমার, হীরা আমার, কেনি আমার, পয়সা লাগছে?
না
দুধ কিনে দিয়েছে গেলে
না ঠিক
আরে বুঝলেন, ছেলে কোলে দিয়ে আদর করছে, সোনা আমার, মানিক আমার, চাঁদ আমার, হীরা আমার। ওই দুধ এক জায়গায় খাওয়া নাই তো কই? ভাই রোজা রাখো নাই, ভাই রোজা রাখো নাই, ভাই রোজা রাখো নাই, কই একদিন শুধুইলে না ভাই সেমই কেন নাই, কই একদিন শুধুলে না ভাই চিনি কিনেছো?
হ্যাঁ ও
এ বোন গো, আমি রোজা রেখে তোর বাপের কি ভাই?
ঠিক
আমি রোজা রাখি তোর বাপের কি?
কি
তুই এক মাস ধরে আমাকে শুধাইলি, আকাশ ভাই রোজা রাখো নাই, কই একদিন শুধাইলি না বাচ্চাদের জামা প্যান্ট কিনেছো?
হ্যাঁ
এই মস্তানি করতে কে বললে?
আই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, করা দয়াল আল্লাহ তাই আমি করে।
তাই 500 টাকা দিয়ে গেল তানিশা বেটি।
আই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, করা তাই আমি করে।
দয়াল
ওরে আরে হচ্ছে
বলছি আপনার বাড়ি কোথা? বলছি তোমার বাড়ি কোথা?
কার সব
তোমার বাড়ি বড়বেলুন? তাই বিয়ে কোথা করেছো?
কথাবার্তা চলছে, এখনো করে না। রে
তোমার সঞ্জয় গান্ধী মাথায় টুপি দিতেন, কাজী নজরুল মাথায় টুপি দিত, জওহরলাল মাথায় টুপি দিয়েছে, আবার তুমিও দিয়েছো।
I গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে,
আমার ভাগনা কি বললে শুনলে?
কি বললো?
বলে আকাশ চাচা, ওই তানিশার এগুলো চাচা বসে আছে।
হ্যাঁ। না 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 না,
তানিশা না না
হ্যাঁ না না, বসে আছে দুটো।
খবর নিয়ে জানলে?
হ্যাঁ আমি জানি না নাকি কি রে?
না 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 চাচা, না না কই না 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 তো চিনতে পারবো, সাদা দাড়ি থাকবে।
না ও না না না
ও মানে ছেলে মানুষ না না, নানিও ছেলে মানুষ, নানা ছেলে মানুষ, মানে নানা মানাইছে না। নানা মানায় কেমন দাড়ি থাকবে, সাদা দাড়ি, নাতি ধরবে টানবে, তাই মানাবে কি?
ঠিক, হুম, হ্যাঁ ঠিক
দিয়ে নানাগুলো আবার সবুজ সবুজ।
ঠিক।
তখন এত বড়াই করে বলবে নানা আছে, তোমরা মান রাখো, ওই সকলকে করবেন দোয়া, আমার নবী দয়াময়
আয়া হারে আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করা দয়াল আল্লাহ তাই আমি করে।
আমি গুনাহগার, সকলকে দোয়া করবেন জলিল ও জব্বার।
আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, করা দয়াল আল্লাহ তাই আমি করে। আর যে করিবে দোয়া ওই আমার নবী সুলাইমান গো।
এটা তো বর বেলুন, বর বেলুন ছেলেরা কিন্তু ছোট হয় না তো, টাকা দিয়ে কেউ কি না যাবে বলো, তাই না?
হ্যাঁ না ঠিক বলুন।
সঙ্গত বর বেলুনের ছেলেরা কোনোদিন ছোট।